আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি কার না ভালো লাগে? চলুন রান্নার রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক কেজি মতো চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটাকে প্রথমে মেরিনেট করে রাখবো। প্রথমে হাফ চা চামচ লবণ দিব, তারপরে হাফ চা চামচ হলুদ গুঁড়া, তারপরে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়াও আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে এটাকে ভালোভাবে মাখায় নিব, মশলাগুলো যেন মাছের মধ্যে ভালোভাবে ভালোভাবে চলে যায়। এরপরে এটাকে আমি কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিব। এবার আমি একটা ব্লেন্ডারে দুইটা বড় সাইজের পেঁয়াজ, তারপরে নিব আমি সাত আটটা মতো কাঁচামরিচ, এরপরে আমি ছয় সাতটা মতো কাজু বাদাম আর কাঠবাদাম দিব। তারপরে দিব এক চা চামচ সরিষা। আমি এখানে সাদা সরিষা নিয়েছি, আপনারা কালো সরিষা নিতে পারেন। এরপরে দিব দুই টেবিল চামচ টক দই। এবার এটাকে আমি ব্লেন্ডার করে নিয়ে পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে নিব। এরপরে একটা একটা করে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিব। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছগুলা তিরিশ সেকেন্ডের বেশি এপাট ওপাট করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এর ভিতরে গ্রেভিটা ঢুকবে না, অনেক শক্ত হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেলে আমি এটাকে উঠায় নিব একটা প্লেটে। এবার আমি ওই তেলের মধ্যেই যেই মশলাটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। এরপরে এটাকে আমি ভালোভাবে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেলে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর দিব হাফ চা চামচ জিরা বাটা। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিব।
এটা ভালোভাবে কষাতে কষাতে এই পর্যায়ে আমি এক চা চামচ লবণ, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরা, দারচিনি, এলাচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষায় নিব। যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে না দেয় সেই সময় পর্যন্ত মশলাটা ভালোভাবে কষায় নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব নারিকেলের দুধ। আপনি আমি এখানে can use করছি, আপনারা চাইলে নারিকেলের থেকে যেই দুধটা বের হয় সেটা ব্যবহার করতে পারবেন। এবার নারিকেলের দুধটা দিয়ে আমি ভালোভাবে এটাকে আবার কষায় নিব। মশলা থেকে তেল ছেড়ে আসলে এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিব। চিংড়ি মাছগুলা একটা একটা করে দিব, সাবধানে দিব যেন ভেঙে না যায়, যেহেতু চিংড়ি মাছ অনেক নরম হয়। এবার চিংড়ি মাছগুলা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষায় নিব। আমি যে পদ্ধতিতে রান্না করছি এই পদ্ধতিতে রান্না করলে সবাই খাবারের অনেক প্রশংসা করবে। এবার যেই জুসটুকু বাকি ছিল সেটুকু আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলাকে খুব আস্তে খুব সাবধানে কষায় নিতে হবে। চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেক রকমভাবে করে থাকে। এবার এই পর্যায়ে আমি দুধ দিব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি যে গ্রেভিটা করব সেটা আমি প্রায় দেড় কাপ মতো দুধ দিয়েছি। আপনারা যেরকম গ্রেভি করবেন সেভাবে করে নেবেন। এরপরে আমি এটাকে একটু ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমার চিংড়ি মাছের মালাইকারি একদম কমপ্লিট। এবার আমি এটাকে পরিবেশনের জন্য প্রস্তুত করব। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে দেখবেন বাসার সবাই হাত চেটে পুটে খাবে। আর আমার এই চিংড়ি মাছের রেসিপিটা বাসার সবাই অনেক পছন্দ করে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। বাসাতে কোনো নতুন মেহমান আসলে অবশ্যই তো চিংড়ি মাছের মালাইকারিটা এইভাবে রান্না করবেন, দেখবেন সে আপনার প্রশংসা করতে একদমই কমতি করবে না। আর অবশ্যই আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।